আলহামদুলিল্লাহ, আমরা অনেক বন্ধু বান্ধব, ভাই ভাতিজা, ছোট বড় মিলে আমরা কয়েকজন মানুষ আমরা বেড়ানোর উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে বার হইছি। আসলে কর্মব্যস্ততা, বিভিন্ন ধরনের কাজ কাম, এর লাগি ভ্রমণ করার সুযোগও মিলে না, সময়ও মিলে না। শত ব্যস্ততার পরেও কিছু সময় যখন পাইছি, তখন আমরা বন্ধু বান্ধব মিলিয়া আমরা কিছু জায়গা বেড়াইলাম, খুবই ভালো লাগলো। আমরা কালীজুরি গ্রাম থেকে আমরা বিছনাকান্দির উদ্দেশ্যে আমরা রওনা দিছি। আসলে বিছনাকান্দি আমরা এলাকা তো কি হিসাব করলে অত বেশি দূরে কোনো জায়গা নাই। সবচেয়ে মজার বিষয় হইল কি, আমরা যাওয়ার পথে যে মাঝে মাঝে বিভিন্ন জায়গাত নামছি, বিভিন্ন জায়গাত আমরা ঘুরাইছি। অবশেষে আমরা বিছনাকান্দি গিয়া সবচেয়ে মজার বিষয় যে হইল, এই যে বিছনাকান্দির মূল স্পটও যাওয়ার আগে যে নৌকাগুলা, এই নৌকাগুলা কিন্তু চড়ার স্বাদও কিন্তু আলাদা। এত ভালা লাগে নৌকা উঠার পরে, এত সুন্দর মনোরম বাতাস, মনটা কিন্তু শীতল হয়ে যায়। আমরা প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো নৌকা ভ্রমণ করলাম, পরে আমরা গন্তব্যস্থল গেলাম। এখানেও গিয়া আসলে টাইমটাও কম আছিল, যাইতে আমরা একটু লেট হয়েছে। তারপরেও আমরা কেন গোসল করলাম, আমরা কিছু ফটো তুললাম। যে প্রাকৃতিক যে দৃশ্য যেগুলা, বিভিন্ন উঁচু পাহাড়, এর বাদে এই যে পাহাড় লগে যে মেঘর একটা ইয়ে কুয়াশা, এই দৃশ্যগুলা কিন্তু আসলে দেখার মতো। তো আমরা লগে আমরা এলাকার সামাজিক অঙ্গনের অনেক মানুষ আসলা, জনপ্রতিনিধি আসলা, এরপরে আমরা স্কুলের শিক্ষক সকলও আসলা। সবটা মিলাইয়া আসলে আমরা খুব মজা করছি।